নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বকেয়া ডিএ মেটানো হবে কিস্তিতে। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা করা হলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সদ্যই তিন পার্সেন্ট মহার্ঘ ভাতার ঘোষণা করেছে কেন্দ্র সরকার। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ পঞ্চাশ থেকে বেড়ে তিপ্পান্ন পার্সেন্ট হয়ে গিয়েছে। কেন্দ্রের ঘোষণার পরেই বিভিন্ন রাজ্য তার কর্মীদের জন্য ডিএ ঘোষণা করছে। এবার ফের আরও এক রাজ্যে ডিএ বৃদ্ধির ঘোষণা করলো, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, যেটা বিজ্ঞপ্তি এই মুহূর্তে জারি করা হয়েছে। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় যে সকল সরকারি কর্মীরা ডিএ পান তাদের নয় পার্সেন্ট মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। এই ঘোষণা শোনার পর একাংশ মহল খুশি হলেও কিন্তু অধিকাংশ মহল খুশি নন, কারণ তারা চেয়েছিলেন কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ। যেহেতু কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ এই মুহূর্তে বৃদ্ধি হচ্ছে না, মাত্র পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং যেটা এই মুহূর্তে ঘোষণা করা হলো চোদ্দো পার্সেন্টের পর নতুন করে ন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছে, যেটা সরকারি কর্মীদের খুব খুশি করবে এমনটাই মনে করছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতেই শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই ডিএ মামলা দিনের পর দিন শুনানি পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এর ফলে এক প্রকার হতাশ হয়ে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, কিন্তু তারা আবারও মনোবল জাগিয়ে তুলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে, যে নেতৃত্ব দিয়েছেন ভাস্করবাবু মহাশয়। এবং সকল সরকারি কর্মীরা একই মঞ্চের তলায় দাঁড়িয়ে কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে বিভিন্ন বড় বড় অভিযান, নবান্ন অভিযান থেকে শুরু করে দিল্লির যন্তর মন্তর অভিযান সবই সম্পন্ন করেছেন, কিন্তু কোনো ফলাফল আসেনি। তো এরই মধ্যে যে আপডেটটি উঠে আসছে, সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য, সরকারি কর্মীদের মনকে পাওয়ার জন্য বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপদেশ দিয়ে কিন্তু কোনো কাজের কাজ হয়নি। সেই জন্যই নবান্নে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী মিটিং এবং বৈঠক শেষ করার পরেই এই মুহূর্তে আপডেট উঠে আসছে যে চোদ্দো পার্সেন্টের পর আবারও নতুন করে ন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হবে। এই তো তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।